জীবনে সফল হতে গেলে যে তিনটি অভ্যাস আপনাকে আজই ছাড়তে হবে। স্কুলে যে সবাই ফার্স্ট হবে তা হয় না। পড়াশোনায় ভালো হওয়া মানেই যে জীবনে সফল হওয়া তাও কিন্তু নয়। রেজাল্ট ভালো হওয়া মানেই যে সে ভালো মানুষ হবে তাও নয়। জীবনে সফল হতে গেলে শৃঙ্খলাবদ্ধ হওয়া অত্যন্ত জরুরি, তা না হলে সব পরিশ্রমই বিফলে যাবে। তাই কিশোর বয়স থেকেই কিছু অভ্যাসকে জীবনের অংশ করে তুলতে হবে আর কিছু অভ্যাস ত্যাগ করতে হবে। অগোছালো জীবন। অগোছালো জীবন পড়াশোনার ক্ষেত্রেও বাধা হতে পারে। অগোছালো থাকলে মনও শান্ত থাকে না। বই খাতা, কাগজ কলম গোছানো থাকলে কাজ করার এনার্জি মিলে। তাই অগোছালো জীবন কাটানোর বদলে রুটিন মেনে চলুন। রুটিন মেনে কাজ করলে জীবন অনেক বেশি সহজ হয়ে যায়, স্ট্রেস কমে যায়। লক্ষ্যহীন থাকা। লক্ষ্যহীন থাকলে জীবনের পথে এগিয়ে চলা যায় না। ছোট ছোট লক্ষ্যে এগোতে হয়। পড়াশোনার ক্ষেত্রেও এই নিয়ম মেনে চলুন, এতে জীবন অনেক সুন্দর হবে। পাশাপাশি পড়াশোনাতেও সাফল্য পাবেন। নিজের দক্ষতা সম্পর্কে জানতে পারেন, এতে আত্মবিশ্বাস বাড়বে। পর্যাপ্ত ঘুম দরকার। রাত নেই দিন নেই গাঁ গুজে পড়াশোনা করে চলছেন, ভালো ফলের আশায় সারাদিন পড়ছেন, কাজ করছেন, মেরে কেটে পাঁচ থেকে ছয় ঘন্টা ঘুমাচ্ছেন। ঘুমানোর মানে সময় নষ্ট করা, এই ধারণা আগে মাথা থেকে বের করুন। পড়াশোনা হোক বা কাজ, ভালোভাবে করতে চাইলে দিনে সাত থেকে আট ঘন্টা ঘুম জরুরি। তা না হলে শরীর ফিট থাকবে না এবং মন দিয়ে কোনো কাজই করতে পারবেন না। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।